পরিমনি আপুর সিনেমার একটা গান টেন এম মানে টেন মিলিয়ন ভিউজ। সো একটা মেয়ে নতুন আসার পর একটা মিউজিক ভিডিও করে আমার মনে হয় না এত ভিউজ ওই সময় কেউ পেয়েছে। সো আমি যদি কন্টিনিউয়াসলি কাজ করতাম, আমার মনে হয় দর্শক আমাকে খুব ভালোভাবেই নিত। আমি সোনিয়া মিথিলা, voice artist, and also আমারও বিজনেস আছে, beautification business.
কি
I have a salon, beauty salon.
কোথায় সেটা?
এটা বর্তমানে শনির আখড়াতে একটা আছে, হ্যালো প্রিটিস বিউটি স্যালন, আর আরেকটা কাজ চলছে ইনশাল্লাহ মধুবাগে, খুব ভেরি সুন আপনাদের এটার মতোই ওপেনিং হবে।
কতদিন ধরে আছেন এই বিজনেস শুরুটা?
সিন্স দুই হাজার পনেরো সাল থেকে আমি এই বিজনেসের সাথে জড়িত আছি।
কেমন চলছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই সেক্টরটা খুবই ভালো, যদি আপনি করতে পারেন এটা খুবই ভালো বিজনেস, অবশ্যই প্রফিটেবল বিজনেস।
ভালো বলতে লাভজনক?
এখানে আপনার costing thirty to forty percent, বাকিটাই হচ্ছে মানে প্রফিটই থাকে। সবকিছু ডিপেন্ডস করে হচ্ছে সার্ভিস চার্জের উপরে।
তো এই সত্যি কথাটা বলে দিলেন, এরপর তো সব মেয়েরাই তো এই বিজনেসে আসতে যাবে, আপনার তখন বিজনেস হবে।
হ্যাঁ, আমি তো চাই, আমি তো welcome করছি সবাইকে এই বিজনেসের জন্য সবাই আসে এবং মেয়েরা সেলফ ডিপেন্ডেন্ট হোক, সবাই বিজনেস করুক, এটাই তো আমরা চাইবো।
ইনকাম কেমন করেছেন এ পর্যন্ত?
ইনকামের কথা তো ওইভাবে বলা যায় না, কারণ এটা তো which camera. Business আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। দুই হাজার পনেরো সাল থেকে আমি রান করছি এই বিজনেসটাতে এবং এই সেক্টরটা আমার খুবই পছন্দ। আমি নিজেও অনেকগুলো কোর্স করেছি, বিভিন্ন জায়গা থেকে কোর্স করেছি, কিন্তু ভয়েস আর্টিস্ট অথবা সিঙ্গার প্রফেশনটা আমার অনেক পছন্দ, এই জন্য আমি সবসময় নিজেকে ভয়েস আর্টিস্ট হিসেবে বলতেই পছন্দ করি।
কি কি কাজ করেছেন আপনি এ পর্যন্ত সিঙ্গিং এ?
আমি এই পর্যন্ত বিভিন্ন প্লেব্যাক করেছি, ভয়েসের যে কাজগুলো থাকে। ভয়েস আর্টিস্ট বলতে কিন্তু আপনারা বুঝে থাকবেন তারা অনেক ধরনের কাজই করে, যেমন ডাবিং করে, জিঙ্গেলের কাজগুলো করে, দেন হচ্ছে নাটকের গান করে, মুভির গান করে, অনেক মাল্টিপল কাজই করা হয়েছে।
আপনি কি কি করেছেন?
আমি মিউজিক ভিডিও করেছি একটা, এটা হচ্ছে তার সাথে কবির বকুল ভাইয়ার লিরিক্সে। আর দু একটা মডেলিংও করেছি অনেক আগে, কিন্তু সিঙ্গিং প্রফেশনে আসার পরে আর মডেলিংটা ওইভাবে করা হয় নাই।
কেমন সাড়া পেয়েছেন দর্শকের কাছে, শ্রোতাদের কাছে?
আমি তো ফার্স্ট কাজ করেই দর্শকের কাছে অনেক সাড়া পেয়েছি, যেমন তৌসিফ তৌসিফ ভাইয়ার, সিঙ্গার তৌসিফ ভাইয়ার হচ্ছে জানতাম যদি গানের মেইন কাস্টিং মডেলই আমি ছিলাম। তো একটা গানে এখনো ইউটিউবে ওটা আছে।
সামনে করার ইচ্ছা আছে কন্টিনিউ?
হ্যাঁ, আমি করছি, আমার এই কোরবানি ঈদে কিছু প্রজেক্টের কাজ চলছে, তো ইনশাল্লাহ।
জনপ্রিয় দু একটি গানের কিছু লাইন যদি আমাদের শোনাতেন।
গান,
সিঙ্গারদের পেলে সাধারণত গান শুনতে ইচ্ছে করে এবং শ্রোতারাও ঠিক এভাবেই চায়, তাই না?
হ্যাঁ সেটা তো অবশ্যই, বাট আমার তো ফেভারিট গান সবই, আমি এখন কি গান,
দর্শকদের জন্য যদি একটি গান, জনপ্রিয় একটি দুটি গানের।
আনলেন
আপনার নিজস্ব একটি মৌলিক গান যদি গাইতেন,
আমার মৌলিক গান হচ্ছে, এটা হওয়ার কথা ছিল বাট ওটা আর হয় নাই তখন। দেন আমরাই নিজেরা মিউজিক ভিডিও করেছিলাম। এটা হচ্ছে একটা ফেস্টিভ সং ছিল, which is তার সাথে বাই সোনিয়া মিথিলা। এটা আপনারা ইউটিউবে পাবেন যদি সার্চ করেন। আর হ্যাঁ, ওটা আমার মৌলিক গান, ওটা হচ্ছে ফেস্টিভ্যাল সং।
আপনার নিজস্ব কোনো গান, সেই গানটাই
হ্যাঁ,
একটু শোনাবেন কয়েকটা লাইন?
ওইটা ওটা তো অনেক, হ্যাঁ ওইটার কো আর্টিস্ট বলতে মডেলিং কাছ থেকে আমি নিজেই ছিলাম।
সেটা আপনার কো আর্টিস্ট কে ছিল বা আপনার সঙ্গে কি কো আর্টিস্ট ছিল কিনা?
দেন হচ্ছে রাসেল, হ্যাঁ এটা সলো গান ছিল, আর রাসেল আর আমি ছিলাম হচ্ছে কাস্টিং এ।
গানটা কি সলো ছিল?
রাসেলকে তো I guess সবাই মোটামুটি চিনে, রাসেল খান এসআর মেবি ওর ফেসবুক নাম। আমরা দুজনেই কাস্টিং এ ছিলাম।
শোনানো যাবে তো একটা লাইন একটু দর্শকদের?
ওটা তো আসলে ফেস্টিভ্যাল সং, ওই ধরনের ফেস্টিভ্যাল সং গুলো গাইতে গেলে দেখা যায় যে অনেক ইনস্ট্রুমেন্ট লাগে, অনেক কিছু লাগে।
হ্যাঁ, কিছুটা যদি আপনার মুখে খালি গলায় শ্রোতাদের।
আচ্ছা আচ্ছা, এটা তো ফেস্টিভ্যাল গান, তাও করব।
ফেস্টিভ্যাল গান
বৈশাখী গান।
ও আচ্ছা, বৈশাখী।
আচ্ছা, তাহলে অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, thank you. এটা আমার ফেস্টিভ্যাল বৈশাখী সং ছিল, বাট আনফরচুনেটলি এই গানটা মানে এপ্রিলে আমাদের রিলিজ দেওয়ার কথা ছিল, এপ্রিলের বারো অথবা এগারো তারিখে, বাট আমরা রিলিজ করেছিলাম মে মাসে। তো
আচ্ছা, এখন আপনার কণ্ঠে প্রিয়তমা গানটি সবাই শুনতে চাচ্ছে, আপনি যদি
প্রিয়তমা তো অনেক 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 হাই লেভেলের গান, মানে লিরিক্স গুলো অনেক বেশি কঠিন।
হ্যাঁ হ্যাঁ একটু যদি আবার ট্রাই করতেন আপনার
যেগুলো তার ভালো হয়, আপনার পছন্দের গান যেটা আপনার শোনাতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, গিটার বাজাবেন আপনি? ওকে ওকে, রেডি রেডি,
কি গিটারও গিটার?
একটু একটু সময় নিচ্ছি।